আসসালামু আলাইকুম। আমি উটের মাংস দিয়ে রে মকবুজ বিরিয়ানি বানাবো। এখন আমি মাংসগুলোকে পানিতে ভালো করে পরিষ্কার করে নিব। আমার মাংসগুলো ভালো করে পরিষ্কার করা শেষ হলে আমি মাংসগুলোকে আলাদা পানিতে ভিজাবো। আমার মাংসগুলো গরম হয়ে গেছে পানি, এখন আমি কাঁচরাগুলো ফালাই দেবো। পানি যখন উতরে গেছে মাংস থেকে এক ধরনের কাঁচরা বাইরে এসে সাদা সাদা, লাজিম এগুলো ফালাই দিতে হবে। আমি কাঁচরাগুলো ফালানোর পরে এক চামচ হলুদের পাউডার দিছি, এক চামচ লবণ দিছি। হলুদের পাউডার দিছি মাংস থেকে যেন গন্ধ চলে যায়। এখন আমি মকবুস বিরিয়ানির জন্য পেঁয়াজ নিছি ছয়টা। আমি এখন পেঁয়াজগুলোকে সম্পূর্ণভাবে চুলে নিবা। আমার পেঁয়াজগুলো সম্পূর্ণ চোলা শেষ। এখন পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো করে কাটবো। এখন আমি বিরিয়ানির জন্য এখানে নিচে এখানে পেঁয়াজ দিছি ছয়টা, শুকনো লেবু দিছি চারটা, অল্প করে গোটা জিরা দিছি, এলাচি দিছি, তেজপাতা দিছি। আমি সাড়ে তিন গুটি চাল নিছি, সাড়ে তিন ফট চাল নিছি মকবুস বিরিয়ানির জন্য।
চাউলগুলোকে পানিতে ভালো করে পরিষ্কার করে নিব। এই চাউলগুলো অনেক দামি চাউল। এখানে মশলা দিছি, হলুদের পাউডার দিছি, এলাচির পাউডার দিছি, দারচিনির পাউডার আছে, তারপরে গোলমরিচ আছে না, গোলমরিচের পাউডার আছে। আমি এখন এখানে ঘি দিছি, অল্প করে তেল দিছি। আমি এখন পেঁয়াজগুলোকে মিডিয়াম লাল করব। আমার পেঁয়াজগুলো মিডিয়াম লাল হওয়ার পর আমি এখানে আদা রসুন দিছি আড়াই চামচ। আদা রসুনকে একটু লাল করব। তারপর আমি টমেটো একটাকে সার্ভিস করছি, টমাটো আছে এখানে, আলু আছে, ওগুলো হলো সবজি মরিচ, এগুলা গোটা গোটা এখানে পাঁচ মিনিট আমি লাড়বো। এর পরে পাঁচ মিনিট আমার লাড়া শেষ হওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিব অল্প করে। এই পানিগুলোকে ভালো করে উতরে এরে ভালো করে যখন মশলাগুলো কষবে তখন আমি এখানে উটের মাংস দিয়ে দেব। এখন আমি আলাদা যে মাংসগুলো পানিতে ভেজেছি ওগুলো এখন আমি আমার এখানে যেখানে মকবুস বানাবে ওই পানিতে দিয়ে দেব। আমি এখন যে মাংসটা এখানে রাখছি এটার ওজন আমার মনে হয় আড়াই কেজি হবে। মাংসগুলোকে ভালো করে ভালো করে কষায়ে তারপরে আবার আলাদা পানি দিব। এখন আমি পানি দিছি, আমি যে বিরিয়ানি বানাবো মকবুস বিরিয়ানি, সেই পরিমাণ পানি দিছি। আমি মাংসগুলো আগে আগে উঠিয়ে নেব, তারপর চালগুলো এখন পানিতে দিয়ে দিছি। চাউলগুলোকে দশ মিনিট ভালো করে উতরাইয়ের পরে ভালো করে যখন মানে উতরাবে তখন আমি মাংসগুলা আবার ভাতের উপরে দিয়ে দিব। আমার পানি মোটামুটি টানা শেষ। এখন আমি এখানে মাংসগুলো ওইখানে আছে, এখন আমি এখানে জিভটা দিছি। এখন আধা ঘন্টার জন্য আমি এটাকে আগুন ডিম করে রাখবো। আমার মকবুস শেষ। আল্লাহ হাফেজ।